আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ ভুনার রেসিপি। খুবই স্পেশালভাবে চিংড়ি মাছটা ভুনা করব। এভাবে একবার হলেও চিংড়ি মাছ ভুনা করে দেখতে পারেন, এর স্বাদ পুরো মুখে লেগে থাকবে। শুধুমাত্র চিংড়ি মাছের ঝোল দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। মাছগুলোকে আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং মাছের ভেতরের রগটা কিন্তু আমি বের করে নিয়েছি। আমি এখান থেকে মাছের ভেতরের রগটাকে বের করে নিয়েছি। এবার এর মাঝে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু মাছগুলোকে আগেই সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো ভালোভাবে হলুদ মরিচ মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছ রান্না করব। চুলায় কড়াই বসিয়ে এর মাঝে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এর মাঝে সামান্য পরিমাণ লবণ দিয়ে লবণটা একটু এভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখেছি। আর চিংড়ি মাছগুলোকে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। খুব বেশি সময় নিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই, তাতে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। মাছগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে কিন্তু কড়াই থেকে তুলে নেব। সবগুলো মাছ কিন্তু আমি এই যে কড়াই থেকে তুলে নিয়েছি। আর একই কড়াইতে কিন্তু আমি চিংড়ি মাছটা রান্না করব। এই তেলের মাঝেই আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজগুলোকে কিছু সময় ভেজে নিতে হবে। কিছু সময় ভাজার পরে এখানে আমি ওয়ান ফোর চা চামচ দিয়েছি আদা বাটা, ওয়ান ফোর চা চামচ রসুন বাটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। খুব বেশি আদা রসুন বাটা দিতে যাবেন না, এখানে সামান্য পরিমাণ আদা বাটা দিলেই হয়ে যাবে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আবারও মশলাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে নেড়েচেড়ে মশলা কষিয়ে নিচ্ছি। অল্প সময় কিন্তু গুঁড়ো মশলা দেওয়ার পরে আমি কষিয়ে নিয়েছিলাম, তারপরে পানি দিয়ে কষিয়ে নিয়েছি, না হয় কিন্তু গুঁড়ো মশলা পুড়ে যাবে। আমি আবারও একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মাঝে একটা টমেটো এভাবে কিউব করে কেটে দিয়েছি। টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় তাই আমি আগেই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এখানে আমি ছোট বাদাম, মানে যেটাকে আমরা চীনা বাদাম বলি, চীনা বাদাম বাটাটা দিয়েছি। আপনারা কাঠবাদাম, কাজু বাদাম বাটাও দিতে পারেন। তারপরে মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এর মাঝে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়েছি। যেহেতু এখানে আমি বেশ বড় সাইজের মাছ নিয়েছি, তাই আমি এখানে পাঁচটা মাছ নিয়ে এটাই রান্না করেছি। এবার এর মাঝে পরিমাণ মতো পানি দিয়েছি, এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়ে এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক চলে এসেছে। আর এখানে আমি পাঁচ ছয়টা দিয়েছি কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো আমি মাঝে কিন্তু ঢাকনাটা তুলে তারপরে নেড়েচেড়ে নিয়েছিলাম। তো কিছুটা নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্না হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন রান্না হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি আর গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপরে আবারও হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। চিংড়ি মাছ এভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন, এর স্বাদ পুরো সারা জীবন মনে থাকবে। এটা খেতে এত বেশি মজার হয়েছে, আপনারা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। আর এখন আমি আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, কালারটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছে অসম্ভব মজার। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।